আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br Masud ভ্লগের আরও একটা নতুন India visa related vlog. আজকের ভিডিওটাকে শুধু ইন্ডিয়া ভিসা রিলেটেড নয়, আপনি বরং পাকিস্তানি ভিসা রিলেটেড বললেও ভুল হবে না। কারণ এই মুহূর্তে ইন্ডিয়া বাংলাদেশকে ভিসা দিবে না এক প্রকার আনঅফিসিয়ালি ডিক্লেয়ার দিয়েই দিয়েছে এবং এটা যে কবে নাগাদ দিবে সেটারও কোনো ঠিক নেই। তো এক্ষেত্রে হয়তো যারা ট্যুরিস্ট ভিসার জন্য যাচ্ছিল তাদের তেমন কোনো লস হবে না, বা যারা বিজনেস ভিসার জন্য আবেদন করেছিল তাদের হয়তো সাময়িক একটা লস হতে পারে। তবে মূলত ক্ষতির সম্মুখীন হচ্ছে যারা মেডিকেল ভিসার জন্য আবেদন করেছিল। এই মেডিকেল ভিসা প্রার্থী যারা, তাদেরই হচ্ছে এখন মূল সমস্যা। তো যারা মেডিকেল ভিসা প্রার্থী আছেন তাদের জন্য এখন কি করার আছে, বিকল্প কি করার আছে, এইটা নিয়ে কিন্তু আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম এবং আমি বলেছিলাম যে বাংলাদেশি নাগরিক যারা ট্রিটমেন্টের জন্য ভারত যেতে চাচ্ছে তাদের জন্য মানে অল্টার সলিউশন হচ্ছে থাইল্যান্ড অথবা পাকিস্তানের মেডিকেল ভিসা। তো এ নিয়ে অনেক ভারতীয় দাদাবাবু উল্টাপাল্টা মন্তব্য করেছে, পাকিস্তানের আবার মেডিকেল ভিসা হয় নাকি, পাকিস্তানের তো অবস্থা খুব খারাপ ইত্যাদি ইত্যাদি। তো ওনারা তো আসলে সবসময় পাকিস্তান ফোবিয়াতে ভোগে, তাই পাকিস্তানের নামে উল্টাপাল্টা কথা বলাটা ওনাদের একটা হ্যাবিটে পরিণত হয়েছে। কিন্তু আসলে আমাদেরকে একটা বিষয় জানতে হবে যে পাকিস্তানের চিকিৎসা ব্যবস্থা কেমন। পাকিস্তানের চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং অত্যন্ত চমৎকার, এটা আপনাদেরকে আগে জানতে হবে। এবং আরেকটা বিষয়, পাকিস্তানের বেশ কিছু হসপিটাল আছে যারা কমপ্লিট ফ্রিতে ট্রিটমেন্ট দিয়ে থাকে, সকল ধরনের ট্রিটমেন্ট, এবং এই সমস্ত হসপিটালগুলো মূলত জাকাতের টাকায় চলে এবং জাকাত নির্ভর এই সমস্ত হসপিটালগুলো। তার মধ্যে অন্যতম হচ্ছে ইমরান খান হসপিটাল। তো যাই হোক, আপনাদেরকে আরও অনেক হাসপাতালের নাম আমি বলবো, তবে তার আগে বলে নিই যে পাকিস্তানে কোন ধরনের ট্রিটমেন্ট হয়। মূলত পাকিস্তান 5 ধরনের ট্রিটমেন্টের জন্য বিশ্বের সেরা অবস্থানে আছে। সেই 5 ধরনের ট্রিটমেন্ট কী, এবং এই 5 ধরনের ট্রিটমেন্টের জন্য যদি আপনি ইন্ডিয়া যাওয়ার মনস্থির করে থাকেন তবে আমি বলবো ইন্ডিয়া না, আপনি পাকিস্তানে যান। সেই 5 ধরনের ট্রিটমেন্টটা কি? 1 নাম্বার হচ্ছে ক্রিটিক্যাল রোড অ্যাক্সিডেন্ট, 2 নাম্বার হচ্ছে কার্ডিয়াক পেশেন্ট অথবা হার্টের, 3 নাম্বার হচ্ছে ক্যান্সার পেশেন্ট, আর 4 নাম্বার হচ্ছে মেটারনিটি কেস, হ্যাঁ, where surgery intervention is required, এবং সর্বশেষ হচ্ছে বার্ন কেস পেশেন্ট। এই 5 ধরনের রোগের জন্য কিন্তু পাকিস্তান অত্যন্ত চমৎকার সেবা দিয়ে থাকে। হ্যাঁ, এবং আরেকটা বিষয় আপনাদের এখানে মাথায় আসতে পারে যে খরচ কেমন হবে। দেখেন ভাই, খরচের দিকে যদি যেতে চান তাহলে বলবো ভারতের চেয়ে অবশ্যই অনেক খরচ কম হবে। বিশেষ করে পাকিস্তানের মানে বিভিন্ন হোটেলে আপনাকে যে থাকতে হবে, থাকা খাওয়া, এই ধরনের কস্টগুলো ইন্ডিয়ার থেকে তুলনামূলক অনেক কম। এবং চিকিৎসা ব্যয় ভারতের চাইতে কিছুটা হলেও আপনি কম পাবেন। এখানে শুধু একটা জিনিসই বেশি খরচ পড়বে, সেটা হচ্ছে আপনার বিমান ভাড়া। বিমান ভাড়াটা 55,000 কখনো রাউন্ড ট্রিপ পড়ে, কখনো বা 1 লাখ টাকাও পড়ে। তবে 55,000 এই বর্তমান সরকার আসার পরে মাঝে মাঝে কখনো পড়ছে। তবে এর জন্য আপনাকে দেখে শুনে আপনাকে ট্রিপ ঠিক করতে হবে। তখন কথা হলো যে আপনি কোথায় কিভাবে পাবেন এই পাকিস্তানের মেডিকেল ভিসা। পাকিস্তানের মেডিকেল ভিসার জন্য যে সমস্ত প্রসেসগুলো আছে সেগুলাই বা আপনি বাংলাদেশে থেকে কীভাবে করবেন। আমি আপনাদেরকে বলেছিলাম যে এই ধরনের কোনো যে টেনশনও নেই, আমি সেই মাধ্যমটাও দেখিয়ে দেবো। তো ঘটনা হচ্ছে যে আমি আমার ইনবক্সে মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি। এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি কথা বলতে পারেন। কথা বললে ইনারাই সমস্ত ব্যবস্থা করে দেবে। এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে যে আপনি সর্বোচ্চ 4 থেকে 5 দিনের মধ্যেই পাকিস্তানের ভিসা পেয়ে যাবেন অতি অল্প খরচে, বলতে গেলে নামমাত্র মূল্যে, অর্থাৎ প্রসেসিং ফি যেটা সেটাই তারা নেবে। নিয়ে আপনাকে হাসপাতালে, মানে পাকিস্তানের হাসপাতালে অ্যাডমিটের ব্যবস্থা, এখান থেকে সব কিছু যা লাগে সবই তারা করে দেবে। আপনি জাস্ট বিমানে করে যাবেন এবং তারাই আপনাকে গাইডলাইন দিয়ে দিবে কোথায় যাবেন না যাবেন, ডিটেলস তারাই জানিয়ে দেবে। তো তাদের আমি ডিটেলসটা আমার ইনবক্সে দিয়ে দিচ্ছি, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু হবে। এখন ঘটনা হচ্ছে পাকিস্তানে কোন কোন হসপিটালে আপনি ট্রিটমেন্ট করতে পারবেন তার একটা লিস্ট দিয়ে দিব আপনাদেরকে। Liaquat Ali National Hospital, Quaid Azam International Hospital, Aga Khan University Hospital, Doctor Hospital এবং ইন্ডাস হসপিটাল। এই প্রত্যেকটা হসপিটালই হচ্ছে আন্তর্জাতিক মানের হসপিটাল এবং এখানে মানে দেশের বাইরে থেকে অর্থাৎ আউট অফ পাকিস্তান অনেক রোগী আসে সেখানে চিকিৎসা গ্রহণ করার জন্য, এবং আপনি বাংলাদেশি হিসেবেও সেখানে যেতে পারেন এবং ইনশাল্লাহ ইন্ডিয়ানদের তুলনায় আন্তরিকতার কোনো ঘাটতি হবে না এবং ভিসার জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। আপনি খুব অল্প সময়ে চাইলে এই হসপিটালগুলোতে যেতে পারেন এবং আপনি আপনার ট্রিটমেন্ট করিয়ে আসতে পারেন। তবে আমার অনুরোধ থাকবে, আপনার জীবন, সিদ্ধান্ত আপনার। এবং যারা থাইল্যান্ডের মেডিকেল ভিসার বিষয়ে আমার কাছে ডিটেলস জানতে চেয়েছিলেন তাদেরকে ইনশাল্লাহ আগামীকালকে থাইল্যান্ডের মেডিকেল ভিসা নিয়ে ডিটেলস জানিয়ে দেব।